ইংরেজবাজার থানা ও মালদা জেলা পুলিশের যৌথ উদ্যোগে ইংরেজবাজার শহরে বিভিন্ন ক্লাবে পৌঁছে দুর্গাপুজোর সরকারি অনুদান বিতরণ করা হয়। প্রাথমিক পর্যায়ে বেশ কয়েকটি ক্লাবকে সরকারি আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয় এদিন। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আবেদনকারী পুজো উদ্যোক্তাদের 1,10,000 টাকা দেওয়ার। সেই মতো সোমবার দুপুরে ক্লাব কর্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়। সরকারি অনুদান বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, ইংরেজবাজার থানার আইসি বাপন দাস, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বাসু সহ অন্যান্য কাউন্সিলর ও ক্লাব কর্তারা।
ইংরেজবাজার শহরের বিভিন্ন ক্লাবে আমরা এসেছি। আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকার, বিশেষত মুখ্যমন্ত্রীর উদ্যোগে প্রতিটি ক্লাব 1,10,000 টাকা করে পাচ্ছে। সেই 1,10,000 টাকার চেক আমরা বিভিন্ন ক্লাবে আজকে নিজেরা উপস্থিত হয়ে দিচ্ছি। এখানে আমার সাথে রয়েছে ইংরেজবাজার থানার আইসি এবং ইংরেজবাজার থানার টাউনবাবু, বিভিন্ন ক্লাবের কর্মকর্তা, আমার সাথে রয়েছে ইংরেজবাজার পৌরসভার সিআইসি বুবাইদা সহ সবাই খুব আনন্দিত এবং উল্লাসিত যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র ঘোষণা করেননি, মুখ্যমন্ত্রী একদম চেকটা তাদের।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।